বলছি, এই যে শ্মশান পুরো জলে জলাময় হয়ে গেছে, কি অসুবিধার মধ্যে আছেন আপনারা?
অসুবিধার মধ্যে বাবা এখানে ভয় ভয় থাকি, রাতে যদি জল বাড়ে তাহলে ঘরে জল ঢুকে যায়, এই তো একটা ভয়। আর যদি জল না ঢোকে এতে আমরা খুব কষ্ট পাই না, আমরা আমোদেই কেটে যাই আমাদের, যদি কম জলে থাকে।
এই যে এখন আপনারা যে এই বাড়িতে এখন আছেন, জল ঢুকেছে কি?
হ্যাঁ, না জল ঢোকেনি, তবে এই নিচে পর্যন্ত সিঁড়ি পর্যন্ত জল উঠেছিল।
কি মনে করছেন, আর একটু বৃষ্টিপাত হলেই কি জল ঢুকতে পারে?
হ্যাঁ, উঠে উঠে উঠতে পারে।
তখন কি সমস্যার মধ্যে হয়?
সমস্যার মধ্যে এখান থেকে বেরিয়ে চলে যেতে হয়।
কি নাম আপনার?
আমার নাম রামপ্রসাদ বাবা।
হাওড়া থেকে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে রাজেশ সাউ।
কি দেখলেন পরিস্থিতি?
পরিস্থিতি বহুত ভয়ঙ্কর পরিস্থিতি আছে, যা আছে হাঁটুর ওপরে জল হয়ে যাচ্ছে ওখানে, মানে পুরো ইয়ে এখান থেকে পুরো লম্বা হয়ে অতটা শ্মশানে পুরো।
কোন জায়গায় জল ঢুকেছে? শ্মশানে?
হুম।
তার মধ্যে ঘোরাঘুরি করছেন?
ঘোরাঘুরি করছি, আসতে হয়েছিল, একটু কাজ ছিল এখানে, ওর জন্য আসতে হয়েছে।
না,
যা নদীর টান জল হু হু করে বাড়ছে, বাজারেও ডুবে গেছে।
কত আতঙ্কের মধ্যে রয়েছে,
মানুষে এমনিতেই আতঙ্ক বলতে ওদিকে যা যেটুকুনি হচ্ছে হচ্ছে, এইটা কি মানুষ আসতে পারছে না, এটাই।
মানে গোটা শ্মশানই ডুবে গেছে।
গোটা শ্মশান বলতে কি ওদিকে খালি একটুখানি বাকি আছে, ওই ইলেকট্রিকের যে চুল্লিগুলো আছে ওদিকটা যা বাকি আছে, আর বাজারের ওদিকে সব গেছে।